আর ওজন কমানো বলতে আমরা ফ্যাট বার্নিং বুঝি, চর্বি গলানো। তা বলেন, চর্বি জমাতে টাকা লাগে, টাকা ছাড়া তেল জমানো যায় না, টাকা ছাড়া তেল জমানো। তো যারা তৈলাক্ত তাদের টাকা আছে, বুঝেন না কথা? যারা তৈলাক্ত, তো তেল অনেক সময় লিভারে জমে, তেল ভুঁড়িতে জমে, তেল এখানে জমে, তেল বিভিন্ন জায়গায় জমে, তেল কোষে জমে, তেল রক্তনালীতে জমে। তো রক্তনালীতে তেল জমলে হার্ট অ্যাটাক। তো তেল রক্তনালীতে জমলে সেটা আস্তে আস্তে ব্লক হয়ে কি হবে? যদি হার্টের হয় তাহলে হার্ট অ্যাটাক, যদি ব্রেনের হয় ব্রেনের স্ট্রোক, চোখের হলে চোখের স্ট্রোক, লেগে হলে লেগে স্ট্রোক, যেখানে হবে সেটা শেষ। ক্লিয়ার? তাহলে একটা হার্ট অ্যাটাক বানাইতে টাকা লাগে না ভাই, প্রচুর খাইতে হয়, তেল জমাইতে হয়। আর যারা পরিশ্রমী খাইতে পারে না, তারা তেল নিজেদের তেল খরচ করে সে ইট ভাঙে, মাটি কাটে, রড সিমেন্টের কাজ করে, কোদাল কোপায়, মানে বা ভ্যান গাড়ি চালায়, প্যাডেল মেরে। আবার পিছনে ব্যাটারি আলা না, পিছনে ব্যাটারিরা যারা টেসলা, ওরা কিন্তু অলরেডি রুগী হয়ে আসা শুরু হয়েছে। ওদিন একজন টেসলা ড্রাইভার আসছিলেন, হ্যাঁ, যে উনি ওনার অলরেডি diabetes টায়াবেটিস হয়ে মোটামুটি সিরিয়াস অবস্থা। তা এখন আগে রিক্সাওয়ালাদের কেন diabetes হয় নাই, মানে প্যাডেল মেরে যারা চালাইছে, আর যারা এখন পিছনে ব্যাটারি লাগাইছে তাদের কি হচ্ছে, ওরা এখন নিজের তেল জমাচ্ছে আর ব্যাটারির তেল খরচ করে রিক্সা চলতেছে, ও টিপ দিলেই চলে, হ্যাঁ, তো এই জন্যে তার তেল জমতেছে, সেও এখন তৈলাক্ত। তাহলে আমাদের তৈলাক্ত রোগ আছে 60-70টা, কয়টা আছে? বেশি তেল ধরেন পুরুষের একটা বিশেষ জায়গায় জমে গেলে পুরুষত্ব শেষ, মানে ওই যে রক্তনালী, বুঝে নেন, এটা সোশ্যাল মিডিয়াতে যেহেতু যাচ্ছে সব কথা ওপেনলি বলা যায় না, আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন, এগুলো অবশ্যই ইশারা আপনারা ভালো বুঝেন। তো ওই জায়গায় যদি রক্ত যেতে না পারে তাহলে ওটা শেষ। মেয়েদেরও বিশেষ জায়গায় রক্ত যেতে না পারলে সেটাও শেষ। তাহলে রক্ত যেখানেই যাবে না, তাহলে তেল জমে এত তার আসল জায়গা শেষ হয়ে গেল, পুরুষত্ব শেষ, নারীত্ব শেষ। ঘটনা বুঝলেন? এমন তেল জমাইছে সেই শেষ গেল।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।